এখন তৈরি হচ্ছে আমার সকালের নাস্তা। আমাদের দিনাজপুরের ঐতিহ্যবাহী একটি আপনার মশলা করা পাত্র, যেটা এখন মশলা তৈরি হয়েছে। এখন আমার জন্য রান্নাঘরে তৈরি হচ্ছে উত্তরবঙ্গের সবথেকে ফেমাস এবং জনপ্রিয় একটি খাবার, যার নাম হলো ডিম তেলানি। এটা আমি খুব পছন্দ করি। আমার যখন আমি শহরে আসি, সকালে যখন বাড়িতে যাই, আমার প্রিয়তমা ঝটপট আমার জন্য ডিম তেলানি রান্নাটা করে। আপনার অত্যন্ত সুস্বাদু একটি খাবার। আপনারাও চাইলেই উত্তরবঙ্গের এই জনপ্রিয় একটি খাবার আপনারা রেসিপি হিসাবে আপনাদের খাবার আইটেমে রাখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, সকলে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।